Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধু, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। তো সকালে উঠে এই যে দেখো পাগলির মতো মাথারও কোনো কিছু আসলে নেই, ফ্রেশ আরও কোনো কিছু হয়নি, বৃষ্টি হচ্ছিল এই দিকটায়, ওই জন্য কিন্তু ফুল হাতা টি শার্টটা আমি পরেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। পরে আর কি হবে, এক্ষুনি তো আমি যাবো চান করতে, গরম জলটা বসিয়েছি, চান করতে যাবো, চান করে এসে পুজো টুজো করবো, তারপর একটা জায়গায় যাবো। তো কোথায় যাই না যাই আজকে সারাদিন আমার কেমন কাটে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
এত তাড়াহুড়ো করে বেরিয়েছি না, খাওয়ারও টাইম পাইনি, ভিডিও কি করব, পুজো টুজো করে কিন্তু আমি খাওয়া দাওয়া কোনো কিছু করিনি। ব্যাগটা গুছিয়ে চলে এসেছি যে দেখো এখন বাস স্ট্যান্ডে, তারপর কিন্তু চলে গেছি এগরাতে।
গরম হবে তো দাদু?
দেখতেই তো পেলে দাদুর কাছ থেকে এই ব্রেডগুলো নিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। মোটামুটি দাদুর যখন দোকান খোলা থাকে না আমি নিই, মানে খিদে না থাকলেও বাড়িতে এসে খাই, মানে ভীষণ ভালো লাগে ব্রেড দাদু যে বানায়। যেহেতু আমি খাইনি কিছু, ওর জন্য কিন্তু ভীষণ পরিমাণে খিদে পেয়েছিল। তো আমার সঙ্গে যে যাচ্ছে ও বলছিল পরোটা তরকারি খেতে, আমি বললাম না না পরোটারও খেতে ইচ্ছা করছে না, তার থেকে বরং ঘুগনি মুড়ি মানে মটর তরকারি মুড়ি খাবো। দিয়ে ও বলছিল না না মুড়ি তো সবসময় খাও, তো চলো ব্রেড খেয়ে নাও। যাই হোক ওইটাই আমি খেয়েছিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছিলাম একটুখানি ঘুরতে, আর মানে ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় বলতে এমনি রাস্তায় রাস্তায় ঘুরছি। এমন একটা জায়গায় নিয়ে গেছিলো না, ওই জায়গাটা আমার ঠিক পছন্দ নয়, মানে গ্রামের ভেতর, গ্রামের ভেতর নয়, মানে এই জায়গায় আমি আগেও গেছি, মানে ভালো লাগে না আমার। তো ওই জায়গায় বলছে, সে বলছে আমারও ভালো লাগে না। তো যাই হোক অন্যরকম একটুখানি ঘুরবো বলেই এসেছিলাম। আর তাছাড়াও এগুলাতে এসে কিন্তু একটা কাজ ছিল, একটা জিনিস নেওয়ার ছিল, মানে চন্দন কিন্তু আমাকে একটা মোবাইল কভার গিফট করছে নিজের ফটো দিয়ে আমার বার্থডেতে। তো ওইটাই অর্ডার দিয়েছিলাম, যবে পৌঁছে গেছিলাম তবে, তোমরা হয়তো অনেকেই জানো। তো ওইটা কিন্তু হয়ে গেছে, ওইটাই আনতে এসেছিলাম। আর তখন যে আনতে গেছিলাম না, তখন আমার আর ভিডিও করা হয়নি, মানে মনেই নেই ভিডিও করার কথা, ওই জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তারপর কিন্তু একটুখানি ঘুরবো বলে ভাবছি, ও বলছে কোথায় যাবে, আমি বললাম কোথায় আর যাবো, চলো কাছাকাছি কোথাও ভালো জায়গা যদি আসে, কাছাকাছি ভালো জায়গা এমনি ঘোরার নেই, শুধু রাস্তাই আছে, ওই জন্য রাস্তায় ঘুরছিলাম। হঠাৎ দেখি বৃষ্টি, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে এখন যাচ্ছি, ভিডিও করছি বলে পেছন থেকে অনেকে দেখছে, ভাবছে মেয়েটা কি করছে। অনেকে ধরো ভিডিও করে, কোথাও বিয়ে বাড়ি গেল ওইখানে ভিডিও করলো, কি কোথাও অ্যাক্সিডেন্ট আরো হয়েছে ওই সব জায়গায় ভিডিও করলো, কিন্তু আমাদেরকে সব জায়গাতেই ভিডিও করতে হয়, যেহেতু vlogger vlog করি। তো গেছি ঘুরতে গেছি দেখাবো, আবার বাড়ি আসার সময় ভিডিও করবো তা তো হয় না, তাই না? যাই হোক তারপর কিন্তু চলে গেছিলাম বিরিয়ানি খাবো বলে।
তার মোবাইলটা আছে সব খুচরো নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা।
থাক খুচরো।
তোমার মোবাইল বৃষ্টিও পড়ছে এদিকে।
হ্যাঁ,
তোমার মোবাইলটা আজকে খুলবে না?
আজকে করবো না।
তোমার মোবাইলের কথা বলছি, খুলবে নাকি তুমি?
হ্যাঁ, না না না, নিয়ে রেখে দেবো।
হ্যাঁ খুলে নি, আমি ভাবছিলাম খুলে দিব।
আছে।
বিরিয়ানি কিন্তু খাইনি, পার্সেল করে নিয়েছি, বাড়িতে খাবো। তার কারণ হচ্ছে ওর একটা জায়গায় খাবার ডাকছিল, তো ওইখানে যাবে, আর আমি একা বসে আর খাবো না। তাছাড়া ওর লেট হয়ে যাচ্ছিলো। আমি বলছিলাম এমন দিনে এলে যে তোমার দেরি হয়েছে, কেউ যদি তাড়াহুড়ো করে না কোথাও, তার থেকে না বেরোনোটাই ভালো। তো যাই হোক, তারপর কিন্তু বাড়ি চলে এসেছি। এসে কিন্তু এই যে খেতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু বিরিয়ানি খেলে সবসময় যেন লেগ পিসই নিই, এমনিতে চিকেন দিলে আমি ওটা খেতে পারি না, লেগ পিস দিলেই খাই, না হলে কিন্তু খাই না। আর আমি কিন্তু ডিম নিয়ে নিই, ডিম খেতে আমার খুব একটা ভালো লাগে না, মানে ডিম সেদ্ধ খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি বলেছিলাম আমাকে ডিম দেওয়ার দরকার নেই, তার বদলে রাইসটা একটু এক্সট্রা দিয়ে দিও। তো এরকম একটুখানি বেশি হয়তো রাইস দিয়ে দিয়েছে, আর ডিম খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখন কিন্তু খাচ্ছি। আর বাড়িতে এসে যখন দেখি না মাছের তরকারি হয়েছে, মাছের ঝোল হয়েছে, মাছের টক হয়েছে, আমি কিন্তু এমনিতে মাছ খাই না। যাই হোক চলো আমি কি কি কেনাকাটা করেছি না করেছি ওটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
হ্যালো ফ্রেন্ড, তো এই যে নিয়ে বসে গেছি, যে কি কি এনেছি, বসে গেছি নয় দাঁড়িয়ে আছি। আমি বসেছিলাম কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন তো একদিন বৃষ্টি একদিন রোদ, কখন বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বসেছিলাম ভিডিও করবো বলে, বৃষ্টি পড়ছে, বললাম ভিডিও যদি মাঝখানে বন্ধ করে দিতে হয়, ওই জন্য চলো বললাম এখানে জানলার কাছে দাঁড়িয়ে শেয়ার করে দিই যে কি কি জিনিস এনেছি। চলো এক একটা করে দেখাই। এই যে দেখো বেলুন ফোলানোর জন্য এটা একটা এনেছি। এই বাবা এটা মুড়ে গেল কেন রে? এই যে বার্থডে গার্ল, এই দেখতে বার্থডে গার্ল। এগুলো কিন্তু আমার একটা আছে, স্কাই কালারের আছে, তো ওইটা আমি দুবার ইউজ করেছি, মানে দুইবার আমি বার্থডেতে ওইটা ইউজ করেছি। ওই জন্য ভাবলাম যে চলো এইবারে একটু নতুন রকমের আনা যাক। তো এই যে দেখতেই পাচ্ছ এটা এনেছি। এই ব্যাপারে পড়ে যাবে। এই যে দেখো, এই যে এইটা এনেছি, আমার না বেশ ভালো লাগলো এইটা, ওর জন্য বললাম নিবো। এটার দাম কত বলতো? 80 টাকা নিয়েছে। আর এমনি 30 টাকা গুলো না আমার ছিল, তো ওইগুলো ভেঙে গেছে, এটা কিন্তু ভাঙবে না, ওই জন্য ভাবলাম একটা নিয়ে রেখে দেবো। এই যে বেশ ভালো লাগলো এটা, ওই জন্যই নিয়েছি আমি। আর এগুলো সব তো এগরা থেকেই নিয়েছি। আমি জানি আমাদের ভবানী চকে সবটা পাবো না, কিছু পাবো কিছু পাবো না, তার থেকে বরং এগরা চলে যাবো, A to Z সবটা পেয়ে যাবো, নিয়ে নিবো। তো চলো, এই যে বেলুন গুলো দেখতে পাচ্ছ, এইগুলো অনেক এনেছি। এই যে আমার মানে একটা আমি অনলাইনে দেখেছি কেমন ভাবে সাজিয়েছে, ওইভাবে যদিও সাজাতে পারবো না, তবুও কিছুটা হলেও করবো। এই বেলুন গুলো দিয়েছে বলে বেশ ভালো লাগছে।
এই যে চলো এগুলো সরাই। এই যে এই বেলুন গুলো এনেছি, সেই বেলুনে বেশি হবে না, ওইগুলো ধরো 15-20টা মতন এনেছি, বাকি এই যে প্যাকেট গুলো এনে নিয়েছি। আরো আছে জিনিস দেখাই, এগুলো সব নাম আমি জানি না। তো এইটা একটা এনেছি। এই যে কোনো বারে কিন্তু আমি এইটাকে ফোলাতে পারি না, মানে জ্বালাতে পারি না, ফোলাতে পারি না, সরি জ্বালাতে পারি না, এটাকে নষ্ট হয়। তবুও প্রত্যেক বছর আনি। এই যে এইগুলো না আমার বেশ ভালো লাগে। 20 মনে হচ্ছে সেদিন আমি 18 হলাম, 18-তে এনেছিলাম। এই দেখো আমার 20 হয়ে গেল, বুড়ি হয়ে গেলাম আমি। আর কি আছে? আর কিন্তু আছে এই যে এইগুলো দুটো আছে, আর কিছু নেই তো? না না এইগুলো আছে, এই যে এইগুলো কিন্তু আমার একটা আছে, ওটাও স্কাই কালারের। তো তারপর ভাবলাম যে না নতুন একটা নিয়ে নি, প্রত্যেক বছর নতুন নিতে হবে এমন নয়, আমার ভালো লাগলো এটা, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। ভালো করে একটুখানি সাজাবো বলছি, কিন্তু কি হয় একা হাতে তো করতে পারবো না, আজকে সবাই। তো এইগুলো কিন্তু দুটো নিয়েছি, দিলে অনেকটা বড় জায়গার মধ্যে হবে, রিলস টিলস আরো করতে সুবিধে হবে, আসতে বান্ধবীগুলো সব নাচবে, অনেকদিন ধরেই বলছে নাচবো নাচবো, বললাম ঠিক আছে। আর আমার শরীরটা একটুখানি অসুস্থ হয়ে গেছে, আমি জানি এরকমই হবে, আর কিন্তু মনে হচ্ছে কিছু ওই কয়েকটা জিনিস, আর কিছু নেই। এতদিন শরীর ভালো ছিল, এক মাস আগে থেকে প্ল্যান করছি এটা সেটা, এই দেখো ব্যাস চলে আসছে, ওই দিনই কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে গেল, কিছু করার নেই। আর বেলুন না মুখে ফোলাতে বহুত কষ্ট হয়, ওই জন্য দেখো এইগুলো একটা এনে নিয়েছি বেলুন ফোলাবো বলে। এই যে আর কিন্তু কিছু নেই, এর মধ্যে সবটা রেখেছি, বের করিনি, তার কারণ হচ্ছে বের করলে এখানে সেখানে খুঁজতে হবে, মাথা পাগল হয়ে যাবে। এর মধ্যেই সবটা আছে, নিয়ে চলে আসছি, সাজিয়ে দিব। ভাবছিলাম নিচের রুমে করবো, তারপর ভাবলাম যে ছাদের উপরে করবো, ছাদের উপরে করলে সবাই দেখবে, এটা একটুখানি লজ্জা, না হলে কিন্তু ফাঁকা বেশ রিলস টিলস আরো বেশ ভালো হবে, অনেকক্ষণ ধরে করতে পারবো। তো দেখা যাক কতটা কি হয়। প্ল্যান তো বহুত কিছু আছে, আগে থেকে অনেক প্ল্যান করি, বাট প্ল্যানের মতন সবটা যদিও হয় না। তাই চুল উঠছে প্রচুর পরিমাণে, চুল পাতলা হয়ে গেছে, এরকম টেনে দিতেই উঠে যাচ্ছে চুল, মানে ড্যামেজ হয়ে গেছে। এই এতেই করবো দুর্গাপুজোতে কিন্তু করার কথা ছিল স্ট্রেটনিং, তো একদিন যদি থাকে দুর্গাপুজোতে করে নেবো, আর যদি না থাকে তাহলে সরস্বতী পুজোতে ফাইনাল করবোই করবো স্ট্রেটনিং। তো মুড়ে গেছে, আমার স্ট্রেটনার আছে যদিও, কিন্তু একটা স্ট্রেটনার আরো দিই না, চুলটা পুরো দাঁড়া হয়ে গেছে। যাই হোক চলো, আর চুলটা আমরা কেটে দিয়েছি, ছোট হয়ে গেছে। তো চলো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা সবাই আমার পাশে থেকো যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের মতো এইটুকুই, পরে আবার তোমাদের সঙ্গে নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
সাহারা।
কেন অনুক্ষণ?